বিগত বেশ কয়েকদিন ধরেই এপার বাংলা এবং ওপার বাংলার রাজনীতিবিদদের মুখে একে অপরের প্রতি চাঁচাছোলা আক্রমণ শোনা গিয়েছে। সেই ধারাবাহিকতা বজায় রেখেই আজ সকাল সকাল বাংলাদেশ নিয়ে তোপ দাগলেন দিলীপ ঘোষ। শিলিগুড়িতে বিজেপির সদস্য সংগ্রহণ অভিযান অনুষ্ঠানে যোগ দিতে আসেন দিলীপ ঘোষ। শিলিগুড়ি নিয়ন্ত্রিত বাজারে ফল আড়তে এই অভিযানে অংশগ্রহণ করে বাংলাদেশকে কুকুরের সাথে তুলনা করেন দিলীপ ঘোষ। তিনি বলেন, ভারতের উচ্ছিষ্ট খেয়ে যারা বেঁচে আছে তারা ভারতকে চমকাবে? রাস্তায় চলতে গেলে নেড়ি কুকুর আসে, তাদের দেখে ভয় পেলে হবে? ভারতকে আশ বিশ্ব চেনে, কিন্তু বাংলাদেশকে কে চেনে? ভারত থেকে প্রয়োজনীয় সামগ্রী না পেলে তারা কিভাবে চলবে? পার্থ চট্টোপাধ্যায় জামিন প্রসঙ্গে বলেন, রাজ্য সরকারের পুলিশ নিকর্মা, সেই জন্যই সব কেস দিতে হচ্ছে সিবিআই কে। রাজ্য পুলিশের থেকেও এখন বেশি কেস রয়েছে সিবিআই এর কাছে, সুতরাং চার্জশিট দিতে দেরি হচ্ছে, জামিন হয়ে যাচ্ছে। তদন্ত করতেও তো সময় লাগে। লোকবল কম রয়েছে সিবিআই এর কাছে, কেস বেশি রয়েছে। আগে অভিযোগ থাকলেও তদন্ত হতো না, এখন সেটা তো হচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে। মোদি দিদি থাকলে আজকে তাহলে পার্থবাবু জেলে কেন আছেন, জ্যোতিপ্রিয় মল্লিক জেলে কেন আছেন? সে কোন পার্টি কোন ইয়ে আইনের সামনে সবাই সমান আছে। আর ভারতীয় জনতা পার্টি না আইনে হস্তক্ষেপ করে, বরঞ্চ আইনকে সংরক্ষণ দেয়। যে কোর্ট, যে কেস, যে দুর্নীতি একদিন তদন্ত হতো না সেটা শুরু করেছেন, এবং যেরকম প্রক্রিয়া চলে আদালতে সেটা চলছে, চলবেই। এটা ঠিকই যে আমার যেটা মনে হয়েছে ব্যক্তিগতভাবে সিবিআই নিয়ে অনেকে ক্ষুব্ধ, কিন্তু পশ্চিমবাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতি এত খারাপ, পুলিশ প্রশাসন এত নিকম্মা, সেটা একটা সাধারণ ঘটনা ঘটলেও সিবিআই তদন্ত করাতে হচ্ছে মানুষের মনোবল বাড়াবার জন্য। তো সিবিআই ইডির উপরে এত চাপ, পশ্চিমবাংলা পুলিশের চেয়েও বেশি কেস ওদের কাছে, তো তাদের তো সারা দেশের কাজ করতে হয়, তাদের কাছে এত জনসংখ্যাও নেই, তাই অনেক কেসকে তারা সময়ে শর্ট আউট করতে পারছে না, তথ্য তদন্ত করতে পারছে না, সেই জন্য দেরি হচ্ছে। এবং এই ধরনের কিছু ঘটনা ঘটছে যেগুলো জামিন হয়ে যাচ্ছে ইত্যাদি, উপযুক্ত তথ্য ইত্যাদি না আনার জন্য সময়ের মধ্যে। বাংলাদেশ বলে একটা দেশ আছে পৃথিবীতে কতজন জানে দুনিয়ার, আজ ভারত বলে দেশ আছে এটা সবাই জানে এবং টের পাচ্ছে। চীন আমেরিকাকে ধাক্কা মারছি আমরা। সেখানে যারা আমাদের দয়ায় দাক্ষিণ্যে বেঁচে আছে উচ্ছিষ্ট খেয়ে, তারা ভারতকে চমকাবে। আপনি রাস্তায় হাঁটলে অনেক নেড়ি কুকুর ঘেউ ঘেউ করে, কেউ ফিরেও তাকায় না। আজকে যারা ওরা নেড়ি কুকুরের মধ্যে চেঁচাচ্ছে ওখানে, আমাদের এঁঠো খেয়ে বেঁচে আছে, এটা মনে রাখতে হবে বাংলাদেশকে। এখান থেকে জল যা না গেলে শুকিয়ে যাবে, চাল ডাল তেল নুন ওষুধপত্র সার থেকে আরম্ভ করে সামান্য জিনিস পর্যন্ত ওখানে চলে যায়। ট্রিটমেন্ট করার জন্য এখানে আসে ওরা। সেটা আমাদের ঘাড়ে বসে আমাদের চমকাচ্ছে, গায়ে মশা বসলে কেউ চিন্তা করে না ওটা নিয়ে। মানুষের টাকায় সাধারণ মানুষ তার উপরে ভরসা করে, সেই জন্য সেই সংস্থাগুলো বানানো হয়েছে, তারা যেন সাধারণ মানুষকে ন্যায় দেয় এবং এই ধরনের জঘন্য অপরাধের সমাধান করে, সাজা দেয়, এটা মানুষ চাইবে। না হলে হতাশা আসে। আমরাও সেদিকে তাকিয়ে আছি, কিন্তু ভরসা আছে সিবিআই করবে। অনেক বড় বড় দেশের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী আসে, সেটাকে সাফল্য বলবে।